নিরীহ রিক্সাওয়ালাদের, নিরীহ মানুষকে হত্যা করেছে, খুন করেছে, আইনের অপব্যবহার করেছে, এদেশে আইনের শাসন ধ্বংস করে দিয়েছে, এদেশের নিরীহ ছাত্রদেরকে হত্যা করেছে। আমরা এদের বিচার চাই, এদের ফাঁসি রায় চাই।
এদেরকে ঠিক প্রতিবাদ
জানাবো ইনশাল্লাহ, এদের ফাঁসি চাই।
সর্বোচ্চ শাস্তি চাই। এরা খুনি, এদের সর্বোচ্চ শাস্তি চাই।
আবুল কালাম আজাদ, আজাদ একটা মেসেজ দিয়েছেন যে twenty percent order foreign order কম এসেছে, যেটা পলকের কারণেই হয়েছে।
খুনিদের বিচার চাই।
পলক ইন্টারনেট বন্ধ না করলে এই twenty percent foreign order cancel হতো না।
সব কিছুর জন্য পলক দায়ী।
এই জন্য পলকের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
পলক ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, রাষ্ট্রীয় কোষাগার খালি করে দিয়েছে। পলকরা রাষ্ট্রীয় অপব্যবহার করেছে, অপব্যবহার করে নিরীহ ছাত্রদেরকে মেরেছে, নিরীহ জনগণকে মেরেছে। এসব যেন পলক সমানভাবে চাই। পলক একজন খুনি, পলকের সর্বোচ্চ শাস্তি
এবং শুধু সে শুধু শুধু ফেসবুক নয়, শুধু ফেসবুক নয়, সে হোয়াটসঅ্যাপ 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 গণমাধ্যমের সবগুলো বন্ধ করে দিয়ে সে খুন করাতে সহায়তা করছে। পলক শুধু ফেসবুক নয়, হোয়াটসঅ্যাপ এবং সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম সে বন্ধ করে দিয়েছে। তার উদ্দেশ্য ছিল যে সামাজিক যোগাযোগ মাধ্যম যদি বন্ধ করে দেয় তাহলে বৈষম্য বিরোধী ছাত্রদের যে উত্তাল আন্দোলন, সে আন্দোলন হয়তো স্থবির হয়ে যাবে। আর সে তারা যে নির্বিচারে সাধারণ ছাত্রদেরকে হত্যা করছে, এই হত্যার চিত্র, এই হত্যার দৃশ্য হয়তো সাধারণ উত্তপ্ত ছাত্র জনতা হয়তো জানতে পারবে না। এই আন্দোলন নস্যাৎ করে এই খুনি সরকার উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে চেয়েছিল। এই পুলক অন্যতম, এই খুনি হাসিনা অন্যতম দূষণ। তার কারণে অনেক দিন ধরে ফেসবুক, টুইটার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে মানুষ উত্তাল আন্দোলনের যে উত্তাল রাজনীতি এবং উত্তাল আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের কোনো নিউজ পায় না, কোনো তথ্য পায় না। এই আন্দোলনকে স্থবির করে দেওয়ার জন্য এবং এই সরকারের অসৎ উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য এই পলক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
দিতে বাধ্য হন আদালত। সুতরাং তার দশ দিনের রিমান্ড হলো। বিশেষ করে আজকে তার এই অবস্থা কেন, আইনজীবী সমাজ বিশেষ ফুটে উঠেছে কেন? আজকে সতেরো বছর পর্যন্ত এই সরকার জগদ্দল পাথরের মতো।